নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। খুব সংক্ষেপে আমি আজকে একটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ ট্রানজিট নিয়ে আলোচনা করব। কিছুদিন পূর্বে আমি বলেছিলাম যে আগামী 40টি দিন আপনারা সচেতন থাকুন। হ্যাঁ, 23শে এপ্রিল থেকে এই কথাটা বলে এসেছি। আর হচ্ছে রিসেন্ট আরেকটি ভিডিও আমি দিয়েছি যেটা বৃহস্পতির ট্রানজিটের নিরিখে। বৃহস্পতির ট্রানজিট অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশিতে যে অবস্থানটা করেছে 1 মে, ভালো করে শুনুন। আর তার ঠিক পূর্বে যে ঘটনাটা ঘটেছে এপ্রিল মাসে 23শে এপ্রিল অঙ্গারক যোগ সৃষ্টি হয়েছে কুম্ভ রাশির দ্বিতীয় হাউস মীন রাশির ঘরে রাহু এবং মঙ্গলের যোগ। এখন রাহু মঙ্গলের যোগ যখন তৈরি হয়েছে তখন আমি বলেছি সাবধানে থাকুন আগামী 40 দিন। আবার যখন এই রিসেন্ট আমরা দেখলাম মে মাসে 1 মে যখন বৃহস্পতি ট্রানজিট হলো তখন আমি আবার বলেছি যে এবার ভালো দিন আসছে। এই যে বিষয়টা অনেকে বুঝতে পারেননি, আমি এই বিষয়টা বুঝিয়ে বলছি, আপনারা একটুখানি ধ্যান দিন, নাহলে আপনারা ভুল বুঝবেন। এক এক সময় এক এক রকম কথা হয়ে যাচ্ছে, কিন্তু না, এক এক রকম এক এক সময় কথা হয়নি। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে দাদা কিছুদিন পূর্বে আপনি বললেন 40 দিন সচেতন থাকুন, আবার এখন বলছেন যে কিছুটা হলেও এবার ভালো দিন আসছে, যেটা আমি অলরেডি ভিডিও দিয়েছি। দেখুন, যখন যা ট্রানজিট হয় তার নিরিখেই বলা হয়। তাহলে 23শে এপ্রিল যে ঘটনাটা অঙ্গারক যোগের জন্য ঘটেছে দ্বিতীয় হাউসে আপনাদের রাশির সাপেক্ষে মীন রাশির ঘরে, তার কবলে কিন্তু প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ওপরেই পড়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপরে বিশেষভাবে পড়েছে। শুধু কুম্ভ নয়, আরও কিছু রাশির কথাও আমি বলে দিয়েছিলাম। এইবার সেই টাইমটা কিন্তু এখনো যায়নি, এর জন্য কিন্তু আপনাদের সময় এখনো অনুকূল আসেনি। যদিও এরই মধ্যে বৃহস্পতি ট্রানজিট ঘটেছে রিসেন্ট, তাহলে এও তো এবার ফল দিতে থাকবে আগামী একটা বছর। এই যে রাহু মঙ্গলের যে অঙ্গারক যোগের দশা, সেটা কিন্তু বেশি দিনের না, 40 দিনের। আপনাদের জুন মাসে কমে এইটা যোগটা নষ্ট হতে চলেছে 1 জুন। আবার মে মাসে যে যোগটা শুরু হয়েছে সেটা কিন্তু আগামী এক বছর থাকবে বৃহস্পতি ট্রানজিট, বুঝতে হবে। তাহলে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকারা, খুব ভালো করে বুঝুন। এই মুহূর্ত কিন্তু খুব একটা বেটার নয়, 70% কেন তার ওপরে কুম্ভ রাশির জাতক জাতিকা ভালো সময় কখনোই বলা যাবে না এই মুহূর্তে। বিশেষ করে তাদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা দশম কর্মের জায়গাটা কিন্তু ডিস্টার্ব। কর্মের জায়গা দশম হাউসে কিন্তু মঙ্গল, ভালো করে বুঝুন কুম্ভ রাশির সাপেক্ষে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর। এবার কি কার সঙ্গে যোগটা হয়েছিল? রাহু এবং মঙ্গলের যোগ, যেটা অঙ্গারক যোগ সৃষ্টি হয়েছে কোথায়? দ্বিতীয় নম্বর হাউসে। পারিবারিক অশান্তি, কলহ, আর্থিক অনটন, আর্থিক অবস্থা, সব থেকে বড় কথা মানসিকভাবে একটা বিধ্বস্ত থাকা, দগ্ধ হওয়া, খিচলে যাওয়া, মনে মনেই একটা রাগ, ক্রোধ, কারণ অঙ্গারক যোগ মানে তো ক্রোধ। একই সঙ্গে তৃতীয় নম্বর হাউস কমিউনিকেশন, ভাইদের সঙ্গে সম্পর্ক বা পারিবারিক বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে একটা অনেক রকম গণ্ডগোল, অশান্তি। এক কথায় বলা যেতে পারে যে কুম্ভ রাশির ম্যাক্সিমাম জাতক জাতিকা ভালো অবস্থায় নেই এই মুহূর্তে। তবে স্বাভাবিক কথা একটা কি জানেন তো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বিশেষভাবে বলে দিয়েছি যে এরা কিন্তু ওভারঅল ভালো খুব একটাও কিন্তু থাকে না। তার মূল কারণ হচ্ছে রাশিচক্রে এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে, হতে পারে রাশির অধিপতি সে কিন্তু একটা পজিটিভ ঘরে রয়েছে অর্থাৎ শনি, তবু এদের যে যোগসূত্রগুলো তৈরি হয় সেগুলো পুরোটাই কিন্তু খুব বাজে। কীরকম দেখুন, আমি এর আগে বিস্তারিত বর্ণনা করেছি, জাস্ট একটু বলে নিয়ে তারপরে আমি বলছি যে কবে ভালো দিনটা আসতে চলেছে। দেখুন, সপ্তম হাউস যদি দেখি, বাণিজ্য, ব্যবসা, ঠিক আছে, পরিবার, দাম্পত্য লাইফ, সেখানে কে বসে আছে কুম্ভ রাশির সাপেক্ষে দেখুন, সপ্তম নম্বর ঘর সিংহ রাশির ঘর, সিংহ রাশির ঘরের অধিপতি হচ্ছে শনি, রবি। তাহলে শনির সঙ্গে অ্যান্টি সম্পর্ক, তাহলে এদের দাম্পত্য জীবন কি খুব ভালো বেটার ফল পাওয়া যায়? কখনোই না, স্বাভাবিক। সেকেন্ড, এবার যদি আমরা দেখি যে এদের দেখুন আমাদের তৃতীয় নম্বর হাউস কমিউনিকেশন, এদের যে যোগগুলো হয়, ঠিক আছে, সেই যোগগুলো কি হচ্ছে খুব একটা বেটার আসবে না, বিশেষ করে বন্ধুত্ব থেকে শত্রুতা তৈরি, কেন মঙ্গল বসে আছে। আবার দেখুন এদের ঘর সাপেক্ষে দশম নম্বর ঘর কর্মের জায়গা ডিস্টার্ব থাকবেই, কারণ সেখানেও কিন্তু মঙ্গল বসে আছে, অ্যান্টি সম্পর্ক হচ্ছে, ঠিক আছে, খুব একটা বেটার এখানে রেজাল্ট পাবে না। একটা জায়গায় বেটার রেজাল্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা পেয়ে থাকে, সেটা হচ্ছে success. success মানে অত্যধিক পরিশ্রম করার পর শেষে কিন্তু success দেখাবে। কেন? প্রশ্ন হচ্ছে একাদশ ভাব সে কে? সে হচ্ছে, খুব ভালো করে বুঝুন, ধনুরাশির ঘর, ধনুরাশির ঘরের অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি যেখানে থাকবে সেখানে তো success দেখাবে, কিন্তু কি পরিস্থিতিটা অনেক কঠিন, অনেক কঠিন। এখন বলবেন ভাগ্যটা কেমন? দেখুন, ভাগ্য হচ্ছে আপনার লগ্নে বসে আছে, তার মানে হচ্ছে কুম্ভ রাশির শনি, এবং আপনাদের নবমপতির ঘর তুলা রাশির ঘর, তা সেখানে কিন্তু শনি স্ট্রং থাকে, খুব ভালো করে বুঝুন, খুব বেটার এখানে কিন্তু বুঝতে হবে।
তার মানে কি, আপনাদের ভাগ্য অবশ্যই সাফল্য এনে দেয় একটু লেটে শনির জন্য। শনি আমাদের লাইফকে কি করে, যে কোনো ব্যক্তির লাইফকে একটু শেষ জীবনে ভালো সাফল্য আনে। এর জন্য দেখবেন কুম্ভ রাশি জাতক জাতিকা 35 আপ লেভেল যখন হয় তারা চরমভাবে success এর সেই পথটা পায়। তবে হ্যাঁ, সঠিক প্রেডিকশন, সঠিক গাইড কিন্তু মেনটেন করা খুব দরকার পড়ে। এবার কি, এই মুহূর্তে অঙ্গারক যোগ চলছে, এই যোগে কিন্তু কাদের কাদের খারাপ যাবে না, যারা খুব স্পিরিচুয়াল, যারা সঠিক প্রেডিকশন, সঠিক গাইড মেনে চলেন, যারা একদম না বিশ্বাস করেন যে ঠিক আছে এটা বাস্তব, আমি এই astrology টাকে বিশ্বাস করি বা আমি ঈশ্বরে বিশ্বাস করি এবং সেই মোতাবেক সেই নিয়ম অনুযায়ী তারা ঠিকঠাক চলে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ প্রভাব আসার কথা নয়, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে কারো দশা ভালো যাচ্ছে, তাহলে তার ভালো যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওভারঅল যদি দেখি তাহলে অঙ্গারক যোগ কিন্তু একটা বলা যেতে পারে খুব একটা বেটার যোগ নয়, যেটা এখনও চলছে। এই যে জুন মাস আসবে, 1 জুন, এটা কেটে যাবে, কিন্তু তার রেশটা কিছুদিন থাকবে। অলরেডি কিন্তু আপনারা একটা ভালো রাশির ঘর, যেটা আপনাদের বললাম যে 12 বছর পর একটা ভালো যোগ পাচ্ছেন, ঠিক আছে, যে আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি, যে কিন্তু আপনাদের লাইফকে অনেকটা সাপোর্ট দেবে, অনেকটা সাপোর্ট দেবে। অলরেডি সে নিয়ে ভিডিও আমি দিয়ে দিয়েছি। তাহলে এইবার এই জুন মাস চলে যাবে, তারপর দেখবেন জুলাই থেকে একটা পজিটিভ ভাইব্রেশন আপনারা পেতে থাকবেন, ঠিক আছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শনি সাড়ে সাতি কিন্তু চলছে। সাড়ে সাতি পিরিয়ডে কর্মফল দেয়। এবার যে যেরকম আমরা কর্ম করে থাকি তার রিয়াকশন কিন্তু আমাদের পেতে হবে, বিচার কিন্তু হবে। বিশেষ করে 24 সাল, 24 সাল শনির সাল, যদি আমরা নিউরোলজি দেখি, ঠিক আছে। তাহলে এখন এই যে শনির সাল, কেন বলছি এবার নিউরোলজি বলবেন, কারণ দেখুন 2024, তাহলে 2, ঠিক আছে, 0 2 4, তাহলে 2 2 4, 4 4 8, 8 হচ্ছে শনির সংখ্যা। এই জন্য বলা হচ্ছে শনির বছর। অর্থাৎ এবছর অনেক কিছু আপনাকে কর্মের ফল আপনাকে প্রেজেন্ট করবে এবং মানে বিচার হবে। তারপরে দেখুন অনেকের লাইফে বলা যেতেই পারে এই যে অঙ্গারক যোগ গেল, এর ফলে কিন্তু অনেকের লাইফ হেল হবে, স্বাভাবিক। কর্মে বিশাল বড় বাধা বিপত্তি আসবে, কারণ আমি বলেছি দশম নম্বর হাউসে মঙ্গল আছে, যে কিন্তু অলরেডি রাহুর সঙ্গে যুক্ত হয়ে রাহু মঙ্গল যোগে একটা অঙ্গারক যোগের সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু কর্মের জায়গায় বিশেষ করে আপনারা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কি হয়েছে না, বিশেষ একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কেন? কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আইনত সমস্যা, এগুলো কিন্তু আপনার লাইফে আসবে। অঙ্গারক যোগে এটা করবে। সেকেন্ড কাজ কি করবে? সেকেন্ড হচ্ছে এই যে জায়গা পারিবারিক সমস্যা আনে, কলহ আনে, ঠিক আছে, অশান্তি আনে, মানসিক একটা ডিসব্যালেন্স তৈরি করে দেয়, ঠিক আছে। একই সঙ্গে যোগাযোগ, সেখানেও কিন্তু অনেক কিছু গণ্ডগোল সৃষ্টি হয়। ওভারঅল এই অঙ্গারক যোগে আমরা কেউই ভালো থাকতে পারি না, প্রত্যেকটা রাশির জাতক জাতিকাই, বিশেষ করে কুম্ভ রাশি তো পারেই না, ঠিক আছে? এই রাশির কবলে যেমন পড়েছেন, কিন্তু ভালো দিকও আসে, মনে রাখবেন খারাপের পর ভালো আসে, ঠিক আছে? ভালো আসতে শুরু করছে। অতএব এই মুহূর্ত থেকে আপনারা এটা মাথার মধ্যে ঢোকান যে আমি যেভাবে ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলো বোঝার চেষ্টা করুন, নাহলে ভুল বুঝবেন। অতএব আপনারা দিশাহীন হবেন না, ভালো করে বোঝার চেষ্টা করুন, চ্যানেলটির সঙ্গে নিয়মিত যুক্ত থাকুন, তাহলে আপনারা ভুল বুঝবেন না। সামনে ভালো দিন আসছে, আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো, বোঝাতে থাকবো, আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। তবে আরেকটা কথা এখানে বলবো, নতুন বিবাহ যোগ কিন্তু বৃহস্পতির সৌজন্যে একটা ভালো দিক আসবে, কিন্তু দাম্পত্য জীবনে কলহ মাস্ট, এটা কিছু করার নেই। এটাকে আপনারা একটু সঠিক গাইড মেনটেন করে চলার চেষ্টা করুন, এই জায়গাটা থেকে রেহাই পাবেন। কারণ পারিবারিক যে দ্বন্দ্ব কলহটা সেটা বিশেষভাবে দেখা যাচ্ছে, সেটা সার্বিকভাবে। এবার দাম্পত্য জীবন বলুন বা পারিবারিক কলহ বলুন, সার্বিকভাবেই কিন্তু পরিস্থিতিটা খুব একটা ভালো নেই। কিন্তু ধৈর্য ধরুন, শান্ত থাকুন, ভালো দিন আসছে, অতএব আপনাদেরকে শান্ত থাকতে হবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।